তো আজকের ভিডিওটা আমার তোমাদের সঙ্গে হয়তো এখন আর এই মুহূর্তে শেয়ার করা হতো না, কিন্তু তারপরেও তোমাদের সঙ্গে আমি অনেকটা কষ্ট নিয়ে, মনের মধ্যে অনেকটা ধৈর্য নিয়ে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। আশা করছি যে আমার যে প্রবলেমটা হচ্ছে বা আমি যেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো সেটা শোনার পরে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার কি করা উচিত আর কি করা উচিত না। তো কাকুরা দেখো বেশ ভালোভাবেই এখানে সিঁড়িটা করে দিয়েছে যাতে আমরা ঘরে উঠতে পারি। আর বাকি জিনিসপত্র সব কিছু রেখে দিয়ে কাকুরা এখন গেছে বাঁশ আনতে, ঘরের ভিতরে বাঁশগুলোকে লাগাবে, তারপরেই তো মাচা করে প্লাস্টার হবে। তো ভেতরের কোনো কাজ আজকে হয়নি, শুধু দেয়ালে জল দিয়েছে। আর সকালবেলাতেই সিমেন্ট বালি সব কিছু কিন্তু তোলা হয়ে গেছে। আর এখন প্রায় অনেকটা বেলা করেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ যদি মন মেজাজ ভালো না থাকে আর মানসিক শারীরিক যদি মানুষ চাপের মধ্যে থাকে বা অত্যাচারিত হয়, তাহলে সে আর কি ভিডিও শেয়ার করবে, তোমরাই বলো। তো যাই হোক, আজকে তিন চার দিন ধরে যা কিছু হচ্ছে তো সেগুলো তোমাদের সাথে এখনও পর্যন্ত আমি মানে ভিডিওর মাধ্যমে কোনো কিছু শেয়ার করিনি আর ভাবিও নি যে কখনো তুলে ধরবো। বাট এখন মনে হয় যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করার দরকার আছে, কারণ তোমাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে, আর তোমাদের সাথে শেয়ার করলে ভবিষ্যতে আমার এই জিনিসগুলোকে নিয়ে অনেক কিছুই প্রবলেম সলভ হতে পারে, নয়তো কোনো কিছুই সলভ হবে না। তো যাই হোক, বালিটাও বাইরে আছে আর ভাইয়ের স্কুটিটাও কিন্তু সবসময় এভাবে বাইরেই থাকে, কারণ বাড়িতে রাখার মতন এখন জায়গা থাকলেও কাজ হচ্ছে যেহেতু, তো সিমেন্ট বালি এইসবের কারণে গাড়িটা খারাপ হবে, তাই আমরা এটাকে বাইরেই রেখে দিই। আর তারপরে দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। কোনো রকমে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তোমরা একটু কষ্ট করে এই অল্প অল্প ভিডিওগুলোই এখন দেখো, কারণ বেশি ভিডিও দেওয়ার মতন পরিস্থিতিতে আমি নেই। তোমাদেরকে সবটাই বলবো, আশা করছি যে তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে আর কি বলতে চাইছি তোমাদেরকে সেটা হয়তো তোমরা বোঝার চেষ্টা করবে। তো দুপুরের জন্য কুমড়ো ভাজা, মাছের ঝোল আর ভাত এইটুকুই করেছি। তো তারপরে আর বেশি কিছু রান্না করিনি, আবার যা রান্না হবে সেটা রাত্রিবেলা। তো তোমাদের সাথে দুপুরবেলা ভিডিওটুকু শেয়ার করার পরে কোনো রকমের একটু শুয়েছিলাম, কারণ এতটাই গরম, তোমরা তো জানোই গরমের ওয়েদার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো পুচকুসোনা শুভ পড়তে গেল সাড়ে চারটের সময়, তো তখনই ভাবলাম যে আমি কাজকর্মগুলো শুরু করি। তো জলের যেটুকু যা কাজকর্ম ছিল তো সেগুলো করে নিয়েছিলাম। আর এই মুহূর্তে ভাবলাম যে মিস্ত্রি কাকুরা যা কাজ করছে করুক, তো আমরাও কিছুটা কাজ এগিয়ে রাখি, এই জায়গাগুলোকে সমান করে দিই, কারণ যাতায়াতের জায়গাটা একদম জাম হয়ে রয়েছে। তো এই কাজগুলো করতে করতেই বাবার ফোন এসেছিল, কিছু কথাবার্তা ছিল বাবার সাথে যেটা বলা হয়নি দুদিন। তো সেই কথাটা বলার পরে বাড়িতে যে এতটা অশান্তি হবে বা শেষ পর্যন্ত যে আমাকে মার খাওয়া পর্যন্ত মানে পরিস্থিতিতে চলে আসবে সেটা আমি ভাবতে পারিনি। তো সেই অশান্তিগুলো হওয়ার পরেও নিজের মতন করে ছেলে মেয়েগুলোকে নিয়ে ভালো থাকার চেষ্টা করছি। তো ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম দুটো বাল্ব, যেটা ফিলিপসের। তো এখনও পর্যন্ত বক্সটা খোলা হয়নি, আজকে দুপুরেই দিয়ে গেছে, তিন দিন আগে অর্ডার করেছিলাম। কারণ তোমরা তো দেখেছোই যে আমাদের বাইরে যে লাইটটা লাগানো থাকে তো সেটা খারাপ হয়ে গেছে, আর আরও তো এখন ঘরে লাইটের প্রয়োজন পড়বে। তো ভাবলাম যে আপাতত এখন দুটো লাইট আমরা অর্ডার করি, আর তারপরে যদি লাইটগুলো ভালো হয় বা লাইটের আলোটা যদি ভালো দেয় তাহলে নেক্সট টাইম হয়তো আমরা এইভাবে অনলাইন থেকেও কিছু লাইট অর্ডার করে নেব।
ফিলিপসের দুটো বাল্ব আছে, দুটোর দাম টোটাল পড়েছে একশো উনআশি টাকা, যেটা আজকে দুপুরবেলা অনলাইনে পেমেন্ট করেছি, বাড়িতে এসে দিয়ে গেল। আর এখানে দেখো কিছু গ্রোসারির জন্য ফ্লিপকার্ট থেকে একটা কার্ড দিয়েছে, এটাকেই দেখছিলাম যে তিনশো টাকা পর্যন্ত অফ আছে গ্রোসারি শপিং করলে, কিন্তু শপিং করাটা এখন এই মুহূর্তে সম্ভব নয়, আর অনলাইনে কোনো দিন শপিং করিনি, তো ওই জন্য কার্ডটা যখন দিয়েছে থাক, পরে অন্য সময় শপিং করাই যাবে। আর এখানে দুটো বাল্ব নেওয়া হয়েছে, তো বাল্ব দুটো এখন খোলা হবে আর খুলে লাগিয়ে দেখব যে কীরকম আলো দিচ্ছে, কারণ সাত দিনের মধ্যে আবার রিপ্লেসমেন্ট আছে, মানে এটাকে আবার চেঞ্জ করে নিতে পারবো। তো দুটো বাল্বকেই চেক করব। তো তার আগে সবার আগে বাল্বগুলো খুলে নিয়ে আগে একটা বাইরে লাগিয়ে দেখব লাইটটা কেমন দিচ্ছে, তারপরে আরেকটাও চেক করব, আর সেটাকে রাখা থাকবে, যখন ঘরে আমাদের কাজ হবে তো তখন বাল্বটাকে ইউজ করা হবে। তো যাই হোক, তোমাদেরকে যেমনটা আমি বললাম যে যখন আমরা বিকালবেলার দিকে কাজকর্মগুলো করছিলাম দুজনা মিলে, তো তারপরে বাবার ফোন এসেছিলো, তো ঘরে যে প্লাস্টার করার কথাটা নিয়ে কথা উঠেছিল, তো সেই কথাটা বাবার সাথে আলোচনা করার পরে বাবা বলেছিল যে কিছু টাকা আমাকে এখন এই মুহূর্তে দেবে, কারণ সম্পূর্ণ টাকাটা এখন বাজেটের বাইরে হয়ে যাচ্ছে, তো কিছুটা বাবা দিলে পরে এখন আমাকে কাজটা করে নিতে সুবিধা হবে, তো আমি সেই কাজটা যেন প্লাস্টারের কাজটা অবশ্যই করিয়ে নিই, কারণ এই মুহূর্তে সবাই চাইছে যে প্লাস্টারটা করেই ঢোকার জন্য। কিন্তু এইটাই আমার সবথেকে বড় ভুল হয়েছে যে আমি প্লাস্টার করাচ্ছি আর অক্ষয় তৃতীয়াতে আমি গৃহপ্রবেশটা রাখার কথা বলেছি, কারণ তোমাদের ভাই দাদাভাই যে এখানে এসেছে সেটা কিন্তু আমাদের কারণে আসেনি, সে কখনোই আমাদের কারণে আসে না। আমরা যতই কষ্ট করি, যত কষ্ট করেই থাকি না কেন, সে কিন্তু এসে এটা দেখে না যে আমার ছেলে মেয়েটা বা বউটা কী কতটা কষ্টের মধ্যে আছে। সে আজকে বাধ্য হয়েছে এখানে আসার জন্য, তার পিছনে একটা রিজন আছে, তো সেই কারণে এসেছে। এখন আসার পরের থেকেই আমাকে খালি একটা জিনিসেরই প্রেশার দিচ্ছে, আমি এখানে থাকবো না, আমি অতদিন থাকতে পারবো না, এই কথা নিয়েই খালি দু তিন দিন ধরে তক্কাতক্কি কথাবার্তা চলেই যাচ্ছে। তারপরে প্লাস্টার করাবো বলেছি, যেহেতু এখন টাইম আছে, অক্ষয় তৃতীয়া এখনও অনেকটা দেরি, তো সেই কারণেও আমার উপরে অনেক রকমের মানে দোষ দেওয়া হচ্ছে বা আমার সাথে খারাপ ব্যবহারও করা হচ্ছে প্রত্যেকটা পদে পদে। আর কালকে এইটুকুই আমি খালি বলেছি জোর দিয়ে যে তুমি যেতে চাইলেই যেতে পারবে না, বাড়িতে এসেছো নিজের ইচ্ছায়, যাবে আমাদের ইচ্ছায়, আমাদেরও কিছু ইচ্ছা আছে বা আমরাও চাই যে তুমি থাকো, বাড়িতে এত বড় একটা কাজ হচ্ছে, গৃহপ্রবেশের কাজটা আমি তো একাও করতে পারতাম, কিন্তু তবুও তোমার ভরসায় বসে আছি, কটা দিন থেকে যাও, তাহলে কিসের অসুবিধা হবে। এইটাই আমার সবথেকে বড় ভুল, এই কথাটা আমি কেন বলেছি তার জন্য আমাকে মারতে এসেছে। আর সেটা শুধুমাত্র ছেলেমেয়ের সামনে নয়, কিছু পাড়ার লোকের সামনেও এই ঘটনাটা ঘটেছে, কারণ বাড়ির গেটটা খুলে তবেই আমাকে এরকম একটা ব্যবহার করেছে আমার সাথে। তো তারপরে বাবা মাকে জানালাম, বাবা মার আমাকে যখন থেকে বিয়ে দিয়েছে তাদের মান সম্মান আর তাদের ভয় একটাই যে মেয়েকে বিয়ে দিয়েছি, মেয়ের সাথে অত্যাচার হচ্ছে, আমরা মুখে বলবো কিন্তু কোনো অ্যাকশন নেব না। এর আগেও আমার সাথে যেভাবে অত্যাচার হয়েছে, যা কিছু হয়েছে, হয়তো অন্য কারোর বাবা মা হলে এই জিনিসটার জন্য শক্ত করে অ্যাকশন নিত, কিন্তু আমার বাবা মা কোনোদিনও সেরকমভাবে অ্যাকশন নেয়নি। ভাইকে বলেছি, ভাই এটাই বলতে চাইছে যে তুই সব কিছু একা একা করছিস, কয়েকটা দিনের ব্যাপার, উনি যা বলছে তুই চুপচাপ শোন, কোনো কথার উত্তর দেওয়ার দরকার নেই। কিন্তু এইভাবে মানুষ কতদিন সহ্য করে? আর আজকে আমি বলে এটা সহ্য করছি, অন্য কেউ হলে কি সহ্য করতো? আর আমার কথা আমি সহ্য করবো কেন? তোমরা তো প্রত্যেকে দেখেছো যে যখন থেকে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি সব কিছু তো আমি একা করছি। তাহলে আজকে যদি আমি আমার স্বামীকে যদি এখানে বলি থাকতে, তাহলে সেটা কি আমার অপরাধ? কাজ তো সারা বছরই করবে। আমি তো এটাও বলেছি যে তোমার যদি কাজের অসুবিধা হয়, টাকা পয়সার অসুবিধা হয়, আমাদের লোন চলছে, তুমি শুধুমাত্র লোনের টাকাটা ভরো, আর বাকি টাকার কথা তোমাকে ভাবতে হবে না। আমি এখানে থেকে মানুষের সাথে কথা বলে ঠিক একটু মানিয়ে গুছিয়ে দু একটা মাস কষ্ট করে নেব। তারপরও আমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে, এই কথাগুলো মানতে হবে। আর যদি আমি কথা না শুনতে চাই তখন আমাকে মারধর করা হবে। আর মারধর করা হবে কি, শুধুমাত্র গায়ে হাত তুলতে আসা এটাই নয়, গায়ে অলরেডি আমার হাত তুলেছে। শুভ আর আমি বেঁচে আছি, এটা আমাদের ভাগ্য, মানে ভগবানের আশীর্বাদ। ওই জন্য আমি ভগবান ছাড়া কাউকে বিশ্বাস করি না। আর এই মুহূর্তে আমার কি করা উচিত আমি সেটাও জানি না। তো আমার বাড়ির লোক আমাকে একটুও সাপোর্ট করছে না। আমি আজকেও যখন তাদেরকে ফোন করে বললাম, তারা আমাকে এই বিষয়টা নিয়ে চেপে যেতে বলল। আমি এটাই বুঝে উঠতে পারলাম না যে তাদের মেয়ের সাথে অত্যাচার হচ্ছে আর তারা শুধুমাত্র চেপে যেতে বলছে কিসের কারণে? মান সম্মান? কিসের মান সম্মান? যদি তাদের মেয়ের গায়ে হাত তোলে তাহলে সেটা তাদের মান সম্মান নয়, কিন্তু মেয়ে যদি মুখ খোলে তাহলে সেটা মান সম্মান। আজকে আমি যেটুকু যা করছি আমার ছেলে মেয়ের জন্য করছি। আর আমার হাজব্যান্ড বলো, আমার শ্বশুরবাড়ি বলো, বা আমার নিজের যেই বলো না কেন, কেউ আমাদের জন্য কোনো সময় একটুও ভাবে না। যদি ভাবতো তাহলে আজকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে চলতে হতো না। আমি এত কিছু একা করার পরেও শুধুমাত্র এই দুটো দুটো তিনটে দিন হয়েছে এসেছে, তারপরে এইরকম ব্যবহার করছে, তাহলে সারা জীবন থাকলে পরে কি কি ব্যবহার আমার সাথে করবে তোমরা একবার ভেবে দেখো। তোমরা বলো না যে দাদাভাই নেই তাও তুমি একা একা এত কিছু করো, তোমার এত কষ্ট হয়, তাও তুমি কেন করছো? কারণ আমার ছেলে মেয়েগুলোকে দেখারও না কেউ নেই। কারণ আমি মা, আমি জানি যে আমি যদি এখন আমার ছেলে মেয়ের হালটা ছেড়ে দিই তাহলে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। কারণ তোমাদের দাদাভাইয়ের ব্যবহার আর তোমাদের দাদাভাইয়ের যেরকম কথাবার্তা, আমার ছেলে মেয়ে সারা জীবন এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাবে, ওদের জীবনটা অন্ধকার হয়ে যাবে। ওই জন্য আমার যত কষ্টই হোক আমি শুধুমাত্র চেষ্টা করে যাচ্ছি যে আমার ছেলে মেয়েটা যেন ভবিষ্যতে ভালো থাকতে পারে। ওই কারণে আজকে মানে নিজে সব কিছু সহ্য করছি, কিন্তু নেক্সট টাইম আর এইসব জিনিসগুলো সহ্য করব না। জানি না ভবিষ্যতে কি হবে, তবে আমি এই লাস্ট টাইম আমি এইটুকু নিজেও ভেবে নিয়েছি, আর আমার বাবা মাকে, ভাইকে, সবাইকে বলে দিয়েছি যে এটাই লাস্ট টাইম। আমার উপরে গায়ে হাত তুলতে এসেছে ছেলে মেয়ের সামনে, ছেলে মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে চুপ করেছিল। বাট নেক্সট টাইম যখন এই জিনিসটা ঘটবে তখন আমি আইনের সাপোর্ট নেব, তখন আমি আইনের কাছে যাব। কারণ এইভাবে যদি অত্যাচার সহ্য করি বিনা কারণে, তাহলে আমাকে এইভাবেই অত্যাচার সহ্য করে যেতে হবে সারা জীবন।
তো এই জিনিসগুলো নিয়ে তিন চার দিন ধরে খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি আমি। আর তার সাথে তো তোমাদের দাদাভাইয়ের বাড়িতে একটা অশান্তির ব্যাপার আছেই। তো যাই হোক, সেগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ যেখানে মানুষরা আমাদেরকে মানুষ বলে মনে করে না বা আমাদেরকে নিজের মনে করে না, সেই বাড়ির বিষয়ে আমি কিছু বলতে চাই না। আমি সেইখান থেকে বেরিয়ে এসেছি, সব কিছু নিজে করছি। তো ওই জন্য আমি নিজে জানি যে আমার ছেলে মেয়ের জন্য আমাকে করতে হবে, আমাকে যেভাবে করে ওদের জন্য ভবিষ্যৎ করে দিতে পারবো তো সেইভাবে আমি করবো। আমি কাউকে নিয়ে টানাটানি করবো না এর মাঝখানে। তবে অনেক কষ্ট করে জানি যে এই কটা দিন আমাকে কাটাতে হবে, যা ব্যবহার করছে, যা কথাবার্তা বলছে, যেইভাবে আমার দিকে তেড়ে তেড়ে আসছে, তো আমি এই কটা দিন কোনো রকমভাবে অ্যাডজাস্ট করে নিই। তারপরে আমার জীবনের আর আমার ছেলে মেয়ের জীবনের ডিসিশনটা আমি খুব তাড়াতাড়ি নেব। আর তোমাদের সাথে এটা এই কারণে আমি শেয়ার করলাম, তোমরা সবাই জানতে চাও যে দিদিভাই তুমি একা কেন করছো, তোমার এত কষ্ট হচ্ছে, দাদাভাই এসেছে, দাদাভাইও করবে, তোমরা কত খুশি দাদাভাই এসেছে বলে। হ্যাঁ, আমরা খুশি ছিলাম, সত্যি আমরা খুব খুশি ছিলাম। তোমরা জানতে না তোমাদের দাদাভাই আসবে, কিন্তু আমরা এক দেড় মাস আগের থেকেই জানতাম যে তোমাদের দাদাভাই আসবে। অনেক কিছু আশা করেছিলাম, অনেক কিছু ভেবেছিলাম, অনেক কিছু স্বপ্ন ছিল, কিন্তু আসার পর থেকে সব কিছু স্বপ্ন এক মানে এক মুহূর্তে ভেঙে দিল। আর দিনের পর দিন মানসিক আর মানে শারীরিক যে অত্যাচার আমার উপরে হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে হয় না যতটা আশা করেছিলাম গৃহপ্রবেশ করব বা ভালোভাবে ঘরে ঢুকবো, সেই জিনিসগুলো কোনোভাবেই হয়ে উঠবে। আর না তোমাদের সঙ্গে ডেলিকার vlog শেয়ার করা হবে। তো যতটা পারবো তোমাদের সাথে vlog শেয়ার করবো, আর যদি না পারি তাহলে আমার vlog এখন কিছু টাইমের জন্য বন্ধ থাকবে। সবই ভিডিও করে রাখবো, কিন্তু তোমাদের সাথে শেয়ার এখন করতে পারবো না, হয়তো কিছুদিন পর থেকে আবার শেয়ার করব। আর তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে আমার কি করা উচিত, আমার তোমাদের কিছু বক্তব্যের দরকার আছে। তোমরা জানিও তো যে পুরুষ মানে কি খালি শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে মানে অত্যাচারের সম্পর্ক, নাকি স্বামী স্ত্রী মানে একসাথে দুজনে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা? সব কিছু তো আমি একাই করি, তারপরেও কেন আমাকে এগুলো সহ্য করতে হচ্ছে? আর শুধুমাত্র এখন বলে নয়, প্রথম থেকে বাবা মা আমাকে যখন থেকে বিয়ে দিয়েছে তখন থেকেই আমি এই জিনিসগুলো সহ্য করে আসছি। আর বাবা মার কথা ভেবে, সম্মানের কথা ভেবে চুপ করে থাকছি, কিন্তু সেটা কতদিন, তোমরাই বলো যে কতদিন আর সহ্য করব। না তোমাদের দাদাভাইয়ের মুখের ভাষা ভালো, না মানুষের সামনে কোনো রকমের মান সম্মান রাখে, না ভালো করে কথা বলে, কোনো কিছু না। আর উপরন্তু কথায় কথায় শুধু আমাকে বলে নয়, শুধু আমাকে বলে নয়, আমাকে বলাটা একবারে ভুল হবে, তার বৌদিদেরকে, দাদাদেরকে, সবার দিকে রুখে যাওয়া, সবাইকে মারতে যাওয়া, এই স্বভাবগুলো সব সময়ের জন্য। এগুলো কতদিন সহ্য করব বলো? নিজের বাড়িতে অশান্তি হবে, তার ঝালটা আমাকে এসে দেখাবে, আমাকে গরম দেখাবে, আমার গায়ে হাত তুলতে আসবে। আমার কি এটার জন্য অ্যাকশন নেওয়া উচিত কি উচিত না, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকালবেলা অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ রাতে ঘুমও ঠিক করে হচ্ছে না, মানে এত মাথার উপরে প্রেশার পড়ছে যে কেন আমি এখানে আসতে বললাম তোমাদের দাদাভাইকে, আর কেনই বা আমি জোর দিলাম যে তুমি এখানে থাকো। থাকার কথাটা বলাই আমার কাছে সবথেকে বড় ভুল হয়ে গেছে।
ও যতটা পারে ততটাই মানে চলে যেতে চায়, আমি জোর করে রেখে দিয়েছি, এটাই আমার সবথেকে বড় ভুল। আর এখনও পর্যন্ত আমি তোমাদেরকে এটাই বলবো যে আমি এখনও চাই যে গৃহপ্রবেশটা ও থাকতে করে দিয়ে যাক, তারপরে যদি ও ভালো মনে করে বাড়িতে আসবে, আর যদি মনে না করে তাহলে আসতে হবে না, কিন্তু গৃহপ্রবেশ করিয়ে দিয়েই আমি যেতে বলবো। আর এই কটা দিন আমি চুপ করে থাকবো, কোনো কিছু বলবো না, তোমাদের সাথে হয়তো ভিডিও আমার শেয়ার করা হবে না সেইভাবে। যদি পারি ভিডিও আমি শেয়ার করবো এই কদিন, আর নয়তো কিছুদিন পর তোমরা ভিডিও আবার পাবে। এখন তোমাদের সাথে হয়তো আমি আর নেক্সট দিনগুলোতে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না। তো সকালবেলা অনেকটাই কষ্ট হচ্ছে, এখন এক নাগাড়ে সব কাজগুলো করতে হচ্ছে, কারণ রাত্রিবেলা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, থালা বাসন জলের বোতল সব কিছু ভরা হয়ে গেছে, এই ব্ল্যাঙ্কেটটাও কেচে ফেললাম। তো এবার এটাকে মেলবো, আর এটা প্রচণ্ড ভারী, একা তো ঠিক করে উঠানোই যায় না, তবু এটাকে এখন ধুয়েছি, মেলতে হবে, শুকিয়ে নেব। আর মিস্ত্রি কাকুরা এখন সকালবেলা এসে বলছে যে আজকে কাজ করবে না, যেই লেবার দাদাটা কাজ করে তো তার নাকি শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে আর পেটে প্রবলেম হচ্ছে, মানে বারবার বাথরুম যাচ্ছে, তো ওই জন্য লেবার দাদাটা আসবে না বলে আজকের কাজটা বন্ধ গেল। কিন্তু কাকুরাও দেখেছে যে কীরকম ব্যবহার করছে বা কীরকম কথাবার্তা বলছে, তো কাকু আমাকে এটাই বলে গেল যে তুমি চিন্তা করো না, যতটা তাড়াতাড়ি পারবো তোমার কাজটা টেনে দেবো, আজকে ছুটি হয়ে গেছে, বাট এরপরে ছুটির দিন আর এরকমভাবে হবে না, তোমার যে কটা দিন আছে সে কটা দিনে আমি যতটা পারবো তোমাদের কাজটা কমপ্লিট করে দেবো, যাতে তোমার আর কোনো অসুবিধা না হয়। তুমি একটু ধৈর্য রাখো, তোমার কাজ আমি কমপ্লিট করে দিয়েই তারপরে তোমার পুজোর আগেই সব রেডি হয়ে যাবে। তো যাই হোক, সেই আশাতেই আছি কাকু তাড়াতাড়ি পুজোর আগে রেডি করে দিক সব কিছু, তারপরে যা হবে সেটা পরেরটা পরে দেখা যাবে। তো এখন তো সকালে কাজকর্ম করে নিয়েছি, জামা কাপড় সবই ভিজে গেছে, তো এই জলের কাজটা বাকিটা করে নিয়ে তারপরে আমি জামা কাপড়টা চেঞ্জ করে সকালে আমাদের দুজনের জন্য চা করব। আর তারপরে সারাদিন তো প্রচণ্ডই গরম, তো আজকের ভিডিও এটা আজকেই তোমাদের সাথে শেয়ার করব, তো ওই জন্য এরপরে আর আমি বেশি ভিডিও করিনি, তো এটাই লাস্ট। আমি সকাল পর্যন্ত তোমাদের সাথে মানে সকাল আটটা পর্যন্ত ভিডিও শেয়ার করে তারপরে দেখছি কখন এডিট করে কখন ভিডিওটা পোস্ট করতে পারি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের সাথে এই ভিডিওতে কিছু বলার মতন মানে আমার মানসিকতাটাই নেই। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে, যখন পারবো আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, জানি না কাল পরশু বা দশ দিন পর বা এক মাস পর। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলোকে দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তো দেখা হবে কালকে নতুন, কালকে নয় সরি, দেখা হবে আবার তোমাদের সাথে অন্য কোনো ব্লগে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.